বিহারের প্রাক্তন মুখ্যমন্ত্রী প্রয়াত র্কাপূরী ঠাকুর ভারতরত্ন সম্মান পাচ্ছেন। রাষ্ট্রপতি ভবনের থেকে প্রদত্ত তথ্যে এই খবর জানানো হয়েছে। উল্লেখ্য, বুধবারই জন্মদিবস, একশো বছর পূর্তি হচ্ছে শ্রী ঠাকুরের। তার আগেই তাকে মরণোত্তর ভারতরত্ন পুরস্কার প্রদান করার কথা ঘোষণা করা হয়েছে। সরকারের তরফে প্রদত্ত এই তথ্যে বলা হয়েছে যে ভারত সরকার এই ঘোষণা করতে পেরে গর্বিত যে এই মর্যাদাপূর্ণ সম্মান তাকে প্রদান করা হচ্ছে। তিনি ভারতীয় রাজনীতিতে সামাজিক ন্যায় বিচার একজন অকুতোভয় এবং অনুপ্রেরণাদায়ক ব্যক্তি ছিলেন।
बधाई कि आपने यह समाचार सुनाया। मरने के छत्तीस वर्षों के बाद जो उनका सौवां वर्ष कल होने वाला है, उस उपलक्ष्य में भारत सरकार कोई निर्णय लिए लिए हैं कि सौवां वर्ष पर जननायक कर्पूरी ठाकुर जी को भारत रत्न की उपाधि दी जाए।
अहिंसक तरीके से, लोकतांत्रिक तरीके से कैसे समाज को बदला जाएगा, इसके बहुत बड़े वो उनकी सोच थी। हम अपने प्रधानमंत्री का अभिनंदन करेंगे कि इस महान नेता को जो उन्होंने यह पुरस्कार दिया है भारत रत्न, तो भारतीय गरीबों का सम्मान है, उनकी आवाज का सम्मान है।
स्वर्गीय कर्पूरी ठाकुर जी को आज भारत रत्न की उपाधि से उनको विभूषित की घोषणा की है की गई है। गरीबों के लिए, वंचितों के लिए, लाचारों के लिए, सब इन लोगों के लिए, सबके लिए उनका जीवन लगातार संघर्ष करते हुए बीता। न्याय के साथ उन गरीबों को, वंचितों को अधिकार देने का।
তিনি জননায়ক হিসাবে স্নেহের সাথে পরিচিত ছিলেন। তার ব্যক্তিগত আচরণ ছিল সরলতাপূর্ণ এবং অত্যন্ত অনুপ্রেরণাদায়ক। পাতিবুনিয়া সমুদ্র সৈকতের রিসর্ট বালুচর, থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে, গ্রাম্য পরিবেশ। পাতিবুনিয়ার জঙ্গলে রয়েছে বুনো শুকর হরিণ। দীঘা, বকখালি, মৌসুমি নয়, এবার আসুন পাতিবুনিয়ার রিসর্ট বালুচরে। ভারতীয় রাজনীতিতে অবদান চিরস্মরণীয়। এই মর্যাদাপূর্ণ পুরস্কারটি সমাজের সুবিধাবঞ্চিত অংশের মানুষের উন্নতির জন্য শ্রী কর্পূরী ঠাকুরের আজীবন উৎসর্গ এবং সামাজিক ন্যায় বিচারের জন্য তার নিরলস লড়াইয়ের প্রতি শ্রদ্ধাঞ্জলি।
अरे फ्लाइट मोड के यो कहाँ से आएको?
সুর ভবন, দেশি ও বিদেশি বাদ্যযন্ত্রের বিশ্বস্ত প্রতিষ্ঠান। গার্লস স্কুল রোড, রায়ভিলার প্রথম গলি, diamond harbour.
র্কাপূরী ঠাকুর উনিশশো চব্বিশ সালের চব্বিশে জানুয়ারি জন্মগ্রহণ করেছিলেন। তিনি বিহারের এগারোতম মুখ্যমন্ত্রী হিসাবে নিজের দায়িত্ব পালন করেছেন। দুই মেয়াদে তিনি তার দায়িত্ব পালন করেছেন। প্রথমে ডিসেম্বর উনিশশো সত্তর থেকে জুন উনিশশো একাত্তর, তারপর জুন উনিশশো সাতাত্তর থেকে এপ্রিল উনিশশো উনআশি পর্যন্ত। উনিশশো অষ্টআশি সালের সতেরোই ফেব্রুয়ারি তিনি প্রয়াত হয়েছেন। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।